prostate অস্ত্রোপচারের ক্ষেত্রে আরও অত্যাধুনিক যন্ত্রাংশ নিয়ে এলো RG Stone Hospital. 2006 সালে এই হাসপাতালে লেজার স্টোনের মাধ্যমে অস্ত্রোপচার করা হতো। সম্প্রতি RG Stone আরও উন্নত লেজার ব্যবস্থা নিয়ে এলো, যা রোগীর অস্ত্রোপচার আরও সহজ করে তুলবে। এই লেজার অস্ত্রোপচারের পর রোগীরা খুব অল্প সময়ের মধ্যেই সুস্থ হয়ে উঠবেন। এই অস্ত্রোপচারের ক্ষেত্রে রোগীর রক্তপাতও অনেকটা কম হবে। এই ছোট আকারের লেজার সহজেই prostate এ প্রবেশ করতে পারবে। এই অস্ত্রোপচারে খরচ হবে প্রায় 1 লক্ষ টাকা।
prostate এর laser operation করি। তো যে ইনস্ট্রুমেন্টটা দিয়ে আগে অপারেশন করা হতো লেজারের অপারেশন prostate এ, সেটা একটা বেশ বড় সাইজের ইনস্ট্রুমেন্ট ছিল, যেটা ইউরিন প্যাসেজের থ্রু দিয়ে পাস করতে অনেক সময় অসুবিধে হয়। সব পেশেন্টের ইউরিন প্যাসেজটা অতটা সাইজ হয় না যাতে আমরা ওই দূরবীনটা ঢোকাতে পারি। আর যার জন্যে বড় সাইজ দূরবীন একটা ছোট প্যাসেজের থ্রু দিয়ে করার জন্যে মাঝে মাঝেই কিছু কমপ্লিকেশনস, যেরকম ইউরিন প্যাসেজে একটা ন্যারোয়িং ডেভেলপ করা, urine infection ডেভেলপ করা, এই চান্সগুলো থাকতো। যদিও বিশাল বড় নয়, কিন্তু স্টিল অ্যারাউন্ড 5-7% পেশেন্ট, 10% পেশেন্টের টুকটাক এই অসুবিধেগুলো হতো, যেটা সাবসিকুয়েন্টলি আবার আমাদের হ্যান্ডেল করতে হতো, ফার্দার ট্রিটমেন্ট দিয়ে ঠিক করতে হতো। মানে এমন নয় দ্যাট সেই পার্টিকুলার জিনিসটা খুবই খারাপ কিংবা সামথিং, কিন্তু হ্যাঁ কমপ্লিকেশনস ছিল। সো ইন আ অলরেডি ভালো প্রসিজার আমরা ওটাকে আরেকটু ভালো করার জন্যে একটা ছোট সাইজের ইনস্ট্রুমেন্ট এসছে এখন, যে সাইজটা কমফর্টেবলি যে কোনো পেশেন্টের ইউরিন প্যাসেজের থ্রু দিয়ে চলে যেতে পারে। তাতে ইউরিন প্যাসেজে ইউরেথ্রা যেটা আমরা বলি সেটাই ইনজুরি হয় না, না হওয়ার জন্যে অ্যান্ড ওর রেজাল্টটা in terms of surgery is normal সাইজের ইনস্ট্রুমেন্টের যা সার্জারির রেজাল্ট এক্স্যাক্টলি সেরকমভাবেই করা যায়। সাইজ ছোট হওয়ার জন্যে, ইনস্ট্রুমেন্ট ফাইন হওয়ার জন্যে কোনো রকমের সার্জিক্যাল অসুবিধে নতুনভাবে হয় না। তো ওই ছোট ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা যে কোনো ধরনের লেজার prostate surgery করতে পারি, যে কোনো সাইজের লেজার prostate surgery করতে পারি। ছোট ইনস্ট্রুমেন্ট ঢোকানোর জন্য অপারেশনের পরে পেশেন্টের যে ক্যাথিটার লাগানো হয় সেই ক্যাথিটারটাও রিলেটিভলি ছোট হয় অ্যান্ড পেশেন্টের ওভারঅল কমফর্ট অনেক বেটার।
ডক্টর অমিতাভ মুখার্জি অলরেডি মোটামুটি সবকটা পয়েন্টই ক্লিয়ার করে দিয়েছে। যে জিনিসটা বলার আছে সেটা হলো, আগে যেটা হলেপ করা হতো, যেটা মানে new but older than MiLEP, সেটা 2006 বা 5 সালে যেটা শুরু হয়েছে 2000 RG Stone হসপিটালে, সেই প্রসিডিওরটায় 26 ফ্রেঞ্চ ইউজ করা হতো। 26 ফ্রেঞ্চ শীথ ইউজ করা হতো, আর এই প্রসিডিওরটায় 22 ফ্রেঞ্চ ইউজ করা হয়। মিলিমিটার ওয়াইজ অনেকটাই কম, কারণ ইটসেলফ এটা ইউরেথ্রার মধ্যে দিয়ে যায়, মানে পেনিসের মধ্যে যে টিউবটা আছে সেই টিউবের মধ্যে দিয়ে যায়। তো এটা যত ছোট হবে তত সারাউন্ডিং টিস্যুর ইনজুরি বা ট্রমাটা কম হবে এবং obviously outcome is related to the trauma to the surrounding tissue. তো ডেফিনেটলি সাইজ ছোটো হওয়ার জন্যে এই আউটকামটা বেটার হবে।